বিজেপি তো পাঁচ বছর ছিল, কি বলবেন, উন্নয়ন কি কি?
সেটা দর্শক বলবে কি উন্নয়ন হয়েছে। বিরোধী পক্ষের তরফ থেকে এটা হয়েছে এবং আমি এখনো যে কটি কথা বলেছিলাম প্রত্যেকটি কথাতে আমি অনড়। আমি যা যা বলেছি আমি সেই সেই কথাগুলো পঞ্চাশ বার হলে পঞ্চাশ বারই রিপিট করবো। সব কেটে কুটে এডিট করে যেটুকু জায়গা দরকার সেটুকু জায়গা বার করে নিয়ে এডিট মিম বানাচ্ছে, তাতে তো কিছু যায় আসে না।
এমন
হুগলির হেভিওয়েট প্রার্থী তথা দিদি নাম্বার ওয়ান তকমাটাই যথেষ্ট। এক কথায় অন্যান্য প্রার্থীদের তুলনায় রচনা বন্দ্যোপাধ্যায়ের দিদি নাম্বার ওয়ান ইমেজটাই বাড়তি প্লাস পয়েন্ট যোগাচ্ছে ভোটের ময়দানে। এক ঝলক দিদি নাম্বার ওয়ানকে চাক্ষুষ করতে মা বোনেদের ভিড় উপচাচ্ছে রাস্তায়। অন্যদিকে তাকে নিয়ে হয়েছে হাজারো মিম, কোথাও বা সদ্য রাজনীতিতে পা দেওয়ায় হয়েছে অপপ্রচার। তারই মাঝে গনগনে রোদেই চলছে জনসংযোগ। সম্প্রতি দেব প্রচারে এসে আরো বাড়িয়ে তোলেন ক্রেজ, কিন্তু তার মধ্যেও মিম কতটা প্রভাব ফেলেছে রচনা বন্দ্যোপাধ্যায়ের মনে, কেমনই বা চলছে তার প্রচার মুখর দিন। প্রচারের ফাঁকেই আজ কথা বলবো তার সঙ্গে।
রাজনীতি রাঙি না, দুটোকে একভাবে সমান্তরালভাবে চালাবেন কি করে? ফার্স্ট প্রশ্ন।
চেষ্টা করব, চেষ্টা করে সবকিছু সম্ভব হয়, হয়তো অতটা সহজ হবে না, কিন্তু চাইলে সবই হয়।
হুগলিতে ঘুরছেন তো এতদিন ধরে, লাস্ট পাঁচ ছ দিন বাকি আছে, কোন জায়গাটা কমতি মনে হচ্ছে?
যেই সব জায়গাগুলো আমি চেষ্টা করার পরেও হয়তো শেষ পর্যন্ত পৌঁছতে পারবো না, মানে সময়ের অভাবে।
লকেটের কি কি উন্নয়ন চোখে পড়লো? বিজেপি তো পাঁচ বছর ছিল, কি বলবেন, উন্নয়ন কি কি?
সেটা দর্শক বলবে কি উন্নয়ন হয়েছে। কিছুই তো উন্নয়ন হয়নি বলে মনে হয়, কিছুই করেনি। মানে এটা আমি তো জানি না, আমি তো নতুন এসেছি হুগলি জেলাতে। এটা দর্শকের মানে এটা জনসাধারণের বক্তব্য যে আমাদের কোনো কাজে কিছুই হয়নি, তো দিদি আপনি থাকবেন তো সাথে। এটাই
দিদি, আপনার কিছু কিছু কথাকে নিয়ে বারবার খুব মিম শুধু বলবো না, খুব চর্চা চলছে, সেটা কারখানা থেকে শুরু করে হুগলি জেলার শাকসবজি থেকে শুরু করে সব কিছু, এগুলো কি আপনাকে রাজনৈতিকভাবে হেনস্থা করার প্রবণতা বলে মনে করছে?
একদমই তাই, একদমই তাই। বিরোধী পক্ষের তরফ থেকে এটা হয়েছে এবং আমি এখনো যে কটি কথা বলেছিলাম প্রত্যেকটি কথাতে আমি অনড়। আমি যা যা বলেছি আমি সেই সেই কথাগুলো পঞ্চাশ বার হলে পঞ্চাশ বারই রিপিট করবো। যা যা বলেছি সেটাই ঠিক এবং সেটার মধ্যে সততা আছে এবং সেটার মধ্যে বিরোধী পক্ষের সব মানুষরা তারা প্রচুর, তাদের প্রচুর ফান্ডস আছে, তারা প্রচুর টাকা পয়সা খরচা করে ডিজিটাল মিডিয়াতে খরচা করে যাচ্ছে, চালাচ্ছে এবং সেখান থেকে সব কেটে কুটে এডিট করে যেটুকু জায়গা দরকার সেটুকু জায়গা বার করে নিয়ে এডিট মিম বানাচ্ছে, তাতে তো কিছু যায় আসে না।
এমনভাবে আপনার নিজের মিষ্টি হাসিটাকে পর্যন্ত পাগলের সাথে তুলনা করছেন, এটা কতটা দুঃখজনক, কি মনে করছেন ব্যক্তিগতভাবে?
না, আমার কাছে একটু দুঃখজনক নয়, যারা বলছে এটা তাদের কাছে দুঃখজনক, কারণ তারা এরম ধরনের কুরুচিকর মন্তব্য করছে। এটা at the end of the day তারা হয়তো পয়সার জন্য করছে, কিন্তু at the end of the day যখন তারা সব কাজ সেরে রাত্রেবেলা বাড়িতে যায় তখন তাদের মনে কোনো একটা জায়গায় হয় যে এটা আমরা ঠিক কাজ করছি না।
কোথাও কোথাও কেউ বলছে সিদ্ধার্থকে ইকুয়াল করার জন্য আপনি ভোটে দাঁড়িয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
না না না, এমন কিছু ব্যাপার না। আমি আমার দিদির কথা এসেছি রাজনীতিতে এবং দিদিকে আমি সম্মান জানাই বলে এসেছি রাজনীতিতে, এবং দিদির সম্মান রক্ষার্থে আমি আজকে কাজ করছি, সবটাই দিদির জন্য।
কি বলবেন হুগলিবাসীর কাছে, মানুষের কাছে কি বার্তা রাখবেন?
দেখুন, বার্তা এটাই রাখবো যে বিশ্বাস রাখতে হবে আমার উপরে, কারণ ওরা যে বিশ্বাসটা রেখেছিল আগের মানুষের উপরে সে বিশ্বাস তো সে রাখতে পারেনি, তাই জন্য হয়তো মানুষের মনে একটা কোথাও একটা অনিশ্চয়তা এসে গেছে। তো আমি সেই হিসেবে বলবো যে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, নিরাশ করুন,
আরেকটা বিষয় শেষবারের মতো বলছি, ভোট মানেই কিছু মানুষের লড়াই, কিছু রক্তপাত, কিছু মায়ের কোল খালি হওয়া। রাজনীতিবিদ হিসেবে বলুন এবং ভোট মানে ভোটার হিসেবে বলুন, কোথাও তো আপনি ভোটার মানুষ হিসেবে কি বলবেন সেই জায়গায়?
একদম সেটা হওয়া উচিত। গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া, যার যেখানে মনে হবে, মানুষ এখন যথেষ্ট বুদ্ধিমান, তারা জানে কার পাশে থাকা উচিত, কার পাশে থাকা উচিত না, কে আমাদের জন্য ভালো, কে আমাদের জন্য ঠিক নয়। একদম নর্মাল ভাবে যাবেন, সুন্দর পরিবেশ থাকবে, ভোট দেবেন, চলে আসবেন। মারামারি মানে বোমাবাজি এগুলো একদম ঠিক নয়, কখনো হওয়া উচিত।
আর একটা সময় রচনার হাত ধরে দেবের কেরিয়ার শুরু, আজকে কোথাও দেখা যাচ্ছে দেবের হাত ধরে রচনা রাজনৈতিক কেরিয়ার শুরু করছে, ইকুয়ালটা কিভাবে দেখছেন?
এটা ভালো বলেছেন। অ্যাকচুয়ালি মানে ও তো আমার থেকে ডেফিনেটলি রাজনীতির জায়গায় অনেক সিনিয়র, এবং আমি ইনফ্যাক্ট ওর সাথে কথাও বলি, আর আমরা একই জায়গায় থাকি, he is my neighbour, আমার নেবার আমার ওপরেই থাকে। ও তো ন্যাচারালি ডেফিনেটলি ও আমার অনেক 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 দিক দিয়ে আমার অ্যাডভাইসার, কিছু কিছু জায়গায় অনেক জায়গায় আমাকে গাইডও করেছে। আমি ভীষণ পজিটিভ, আর আমি ওকে ভীষণ ভালোবাসি মানুষ হিসেবে।
কোথাও মনে হচ্ছে এই পার্লামেন্টটা মমতা ব্যানার্জিকে আপনি ওনার আশীর্বাদ স্বরূপ ওনাকে রিটার্ন গিফট দিতে পারবেন?
ওইটা ওইটাই আমার একদম হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছে যে আমি যাতে দিদিকে আমার সিট, এই সিট ফেরত দিতে পারি, এবং সত্যি কথা বলতে আমি যেন ভালো কাজ করতে পারি। শুধু ভোটে দাঁড়ালাম, দিদি বললো চলে এলাম, সেটার জন্য কিন্তু আমি আসি। আমি যেন আমি কর্মে বিশ্বাসী, আমি এত বছর ধরে কাজ করে আসছি, তো আজীবন আমি কাজই করে যাবো আশা করি, এবং এই কাজ যেটা করতে এসেছি সেটা যেন সম্মানের সাথে করতে পারি, এটাই চাই।